বাংলাদেশের পূর্বাঞ্চলের লক্ষ লক্ষ মানুষ আজ বন্যা কবলিত। এবারের বন্যার জন্য প্রধানত দায়ী করা হচ্ছে ত্রিপুরার ডুম্বুর বাঁধকে। হঠাৎ করে বাংলাদেশকে না জানিয়ে তারা বাঁধের গেটগুলো খুলে দেয়। ফলে কিছু বুঝে ওঠার আগেই নগর জনপদ বন্যার পানিতে প্লাবিত হতে থাকে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক সামাজিক প্রতিষ্ঠান দুর্গতদের পাশে এসে দাঁড়িয়েছেন।
আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর, তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানাইয়া ছাড়ছে। আজকে এইগুলো সিঙ্গাপুরের দৃশ্য।
এই কঠিন পরিস্থিতি থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করুন, আমাদের উপর রহম করুন।